নমস্কার বন্ধুরা, Ezee Digital Solutions আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এখানে যারা যারা ভিউয়ার্স আছেন বা যারা যারা থাম্বনেল দেখে ক্লিক করেছেন যে হলো গিয়ে ভুলেও এই ধরনের লেনদেন করবেন না, এই ধরনের লেনদেনে আসতে পারে আপনার কাছেও ইনকাম ট্যাক্স নোটিশ। তো মোটামুটি এই এই ভিডিওটি যারা হলো গিয়ে দেখতে এসছেন তাদের মধ্যে কিন্তু কেউই আমরা চাইবো না, বা হলো গিয়ে সাধারণ মানুষ কেউই আমরা চাইবো না যে আমাদের কাছে হলো গিয়ে ইনকাম ট্যাক্সের নোটিশ আসুক। তো জেনে নেওয়া যাক যে কোন ধরনের লেনদেন করলে আপনি ইনকাম ট্যাক্সের ইনকাম ট্যাক্সের নোটিশ আপনার বাড়িতেও আসতে পারে বা আপনার নামেও আসতে পারে ইনকাম ট্যাক্স নোটিশ। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দীর্ঘ চার পাঁচ বছর ধরে কিন্তু ইনকাম ট্যাক্স কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু সতর্কভাবে কিন্তু কাজ করছে, বা যারা ট্যাক্স ফাঁকি দিতে চান তাহলে তাদের তাদেরকে কিন্তু স্ক্যানারে রাখছে কিন্তু হলো গিয়ে ইনকাম ট্যাক্স দপ্তর বা হলো গিয়ে আইটিডি ডিপার্টমেন্ট। তো বন্ধুরা জেনে নেওয়া যাক যে কোন ধরনের লেনদেন করলে আপনার বাড়িতেও আসতে পারে ইনকাম ট্যাক্স নোটিশ। তো এই দেখুন এখানে বলেছে ট্যাক্স বাঁচাতে যারা নানা ফন্দি আটেন তারা কিন্তু সর্বদা ইনকাম ট্যাক্সের স্ক্যানারে থাকেন, এই এদের ব্যাংকিং লেনদেন খুঁটিনাটি যাচাই করা হয়। তো আমি প্রথমেই বলেছি যে হলো গিয়ে চার পাঁচ বছর ধরেও কিন্তু হলো গিয়ে মানে বিশেষভাবে সতর্ক কিন্তু ইনকাম ট্যাক্স দপ্তর। তো এবার জেনে নেওয়া যাক যে হলো গিয়ে ট্যাক্স বাঁচাতে কিন্তু হলো গিয়ে অনেকে অনেক টাকা খেসারতও দিতে হয়। মানে আপনি যদি ভাবেন যে হলো গিয়ে দু চার পাঁচ হাজার টাকা বা দু চার লাখ টাকা ট্যাক্স বাঁচানোর জন্য আপনাকে কিন্তু হলো গিয়ে বড় ধরনের কিন্তু জরিমানা দিতে হতে পারে। তো জেনে নেওয়া যাক যে হলো গিয়ে কী কারণে কিন্তু মানে হলো গিয়ে যে আপনার মানে ইনকাম ট্যাক্স নোটিশ আসতে পারে, বা হলো গিয়ে এই ধরনের লেনদেন কিন্তু করা থেকে আমাদের সবাইকে কিন্তু বিরত থাকতে হবে, বা এই ধরনের লেনদেন করার আগে কিন্তু আমাদেরকে কিন্তু হলো গিয়ে প্রপার সিএ দিয়ে বা হলো গিয়ে যেখানে ভালোভাবে কিন্তু হলো গিয়ে ইনকাম ট্যাক্স ফাইলিং করানো হয় সেইখানে, বা হলো গিয়ে আইটিআর ফাইল করানো হয় সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আমাদেরকে কিন্তু ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে। তো জেনে নেওয়া যাক যে হলো গিয়ে কোন বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এখানে দেখুন যে হলো গিয়ে প্রথম কারণ হলো গিয়ে পাঁচ ধরনের লেনদেন করলে ইনকাম ট্যাক্সের নজরে আপনি সবচেয়ে বেশি পড়তে পারেন। তো দেখে নেওয়া যাক কোন পাঁচ ধরনের লেনদেন। এই দেখুন ফিক্সড ডিপোজিট সবচেয়ে নিরাপদ ও জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম কিন্তু বর্তমানে কিন্তু হলো গিয়ে ফিক্সড ডিপোজিট। এখানে বিনিয়োগকারীরা কিন্তু হলো গিয়ে কষ্টের টাকা নিরাপদে মানে হলো গিয়ে একটি হলো গিয়ে সম্পূর্ণ মেয়াদ শেষ হলে নিশ্চিত রিটার্ন পান, মানে সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট এরকম কিন্তু হলো গিয়ে নিশ্চিত একটা হলো গিয়ে মানে ফিক্সড যে রিটার্ন ইন্টারেস্ট রিটার্ন পান সেটা হলো গিয়ে এক অর্থবর্ষে যদি হলো গিয়ে দশ লাখ টাকার বেশি ফিক্সড ডিপোজিট করেন তাহলে আয়কর বিভাগ বিভাগ থেকে কিন্তু আপনার নোটিশ আসতে পারে। মানে ধরুন আপনার প্যান কার্ডটি ইউজ করে আপনি এখন তো প্যান আধারও লিঙ্ক, বা হলো গিয়ে আপনি যদি আপনার একটি ব্যাংকে বা হলো গিয়ে আপনার যদি এবার আপনি বলবেন যে দুটো তিনটে ব্যাংকে কিন্তু আপনি মানে ফিক্সড ডিপোজিট করবেন, হবে না, আপনার প্যান কার্ড তো একটাই। তো আপনি এক অর্থবর্ষে যদি হলে গিয়ে দশ লাখ টাকার বেশি ফিক্সড ডিপোজিট করেন তাহলে কিন্তু ইনকাম ট্যাক্স নোটিশ আপনার আসতে পারে।
এবার চলে আসা যাক হলো গিয়ে সেভিংস অ্যাকাউন্টে লেনদেন। সেভিংস অ্যাকাউন্ট থেকেই লেনদেন করা হয়। অনেকের একাধিক সেভিংস অ্যাকাউন্ট থাকে, অনেকের কিন্তু একটা দুটো তিনটে চারটে ব্যাংকেও কিন্তু সেভিংস অ্যাকাউন্ট থাকে। কিন্তু এই সমস্ত অ্যাকাউন্টগুলো পরিচালনা করার জন্য নির্দিষ্ট নিয়মও রয়েছে। এক অর্থবর্ষে বা হলে গিয়ে এক ফিনান্সিয়াল বছরে, মানে হলে গিয়ে পয়লা এপ্রিল থেকে একত্রিশে মার্চ পর্যন্ত কেউ যদি মোট দশ লাখ টাকা জমা করেন সেভিংস অ্যাকাউন্টে, তাহলেও কিন্তু ইনকাম ট্যাক্স দপ্তর থেকে আপনার নোটিশ আসতে পারে। এবার আসা যাক হলো স্থাবর সম্পত্তি। ইদানিং ইদানিং হলে গিয়ে রিয়াল স্টেট ব্যাপক জনপ্রিয়, অনেকেই বিনিয়োগ করেন, মুনাফাও ভালো পায়। কিন্তু কেউ তিরিশ লাখ টাকার বেশি বিনিয়োগ করলে বা প্রপার্টি ডিপার্টমেন্ট ট্যাক্স অথরিটিকে না জানিয়ে রাখে, এক্ষেত্রে আয়কর দপ্তর থেকে কিন্তু নোটিশ আসতে পারে। মানে ধরুন আপনি কিন্তু এক বছরে হলে গিয়ে তিরিশ লাখ টাকার বেশি সম্পত্তি কিনেছেন, সেটা আপনি যদি হলে গিয়ে প্রপার্টি ডিপার্টমেন্ট ট্যাক্স অথরিটিকে যদি ট্যাক্স না দেন বা হলে গিয়ে জানিয়ে না রাখেন, তাহলে কিন্তু আপনার ইনকাম ট্যাক্স নোটিশ আসতে পারে। এবার আরেকটি জেনে রাখা হলে মিউচুয়াল ফান্ড, ডিবেঞ্চারে বিনিয়োগ। শেয়ার বাজারে এখন হলে গিয়ে মানে ভালো টাকা বা হলে গিয়ে শেয়ার বাজার থেকে হলে গিয়ে মিউচুয়াল ফান্ডেরও কিন্তু জনপ্রিয়তা অনেক বেশি। তো এখানে কিন্তু হলে গিয়ে দীর্ঘমেয়াদে কিন্তু একটি হলে গিয়ে ভালো রিটার্ন পাওয়া যায়। তো এই মিউচুয়াল ফান্ডেও যদি এক বছরে বা হলে গিয়ে এক অর্থবর্ষে কেউ যদি দশ লাখ টাকার বেশি বিনিয়োগ করে, তাহলে কিন্তু আপনার বাড়িতে ইনকাম ট্যাক্স নোটিশ আসতে পারে। এবার আরেকটি হলো গিয়ে বিদেশি সম্পত্তির ক্ষেত্রে বিদেশি মুদ্রা কেনার সীমা রয়েছে। মানে বিদেশি মুদ্রা কেনার জন্য কিন্তু হলো গিয়ে একটি মানে নির্দিষ্ট মানে হলো গিয়ে নির্দিষ্ট পরিমাণ অর্থ মানে বেঁধে দেওয়া হয়েছে। এবার এই সীমার বেশি হলে আয়কর দপ্তর নোটিশ আসতে পারে। ধরুন আপনি মানে হলো গিয়ে দশ লাখ টাকা বা তার বেশি বিদেশি মুদ্রা ক্রয়, যাতে হলো গিয়ে ট্রাভেলার চেক, বিদেশি মুদ্রা কার্ড, ডেবিট বা হলে ক্রেডিট কার্ড অন্তর্ভুক্ত রয়েছে, এক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু ইনকাম ট্যাক্স নোটিশ আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। যে সমস্ত পয়েন্টগুলো বললাম, এই সমস্ত পয়েন্টের যদি মানে বেশি বা হলো গিয়ে এই সমস্ত পয়েন্ট থেকে আপনি যদি একটু এদিক সেদিক লেনদেন করেন, তাহলেই কিন্তু আপনার বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু ইনকাম ট্যাক্স নোটিশ চলে আসতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং ট্যাক্স ফাঁকি দেওয়ার চেষ্টা কেউ করবেন না। সম্পূর্ণ ট্যাক্স দেবেন। প্রত্যেক বছর ইনকাম ট্যাক্স ফাইলিং অবশ্যই প্রপার সিএ দিয়ে, যেখান থেকে হলো গিয়ে ভালোভাবে আপনার বিশ্বস্ত, আপনি নিজে গিয়ে সেইখানে গিয়ে মানে নিজে নিজে প্রেজেন্ট থেকে আপনার হলো গিয়ে সিএকে দিয়ে আপনার ইনকাম ট্যাক্স ফাইলিং করাতে পারবেন, সেই সমস্ত জায়গা থেকে ইনকাম ট্যাক্স ফাইলিং করান। ধন্যবাদ।